এ রাজ্যের মতো গণতন্ত্র নাকি কোথাও নেই। শাসক দলের নেতারা হামেশাই এই দাবি করে থাকেন, কিন্তু সত্যিই কি গণতন্ত্র আছে? বাংলায় নিজের ইচ্ছে নিজের মতো করে খেটে খাওয়া যায় কি? বোধ হয় না। হলদিয়ার ঘটনা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তা। শাসক দলের নেতাদের মাত্রা ছাড়া দাদাগিরিতে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানাতে বাধ্য হচ্ছেন দুই অটো চালক।
সাধারণ অটো চালাতে খরচ বাড়ছে, ফলে সংসার আর একটু সচ্ছলতা ফেরাতে দুটি ব্যাটারি চালিত অটো কিনেছিলেন হলদিয়ার দুই অটো চালক তাপস ঘোষ ও রিচা কালী। ব্যাংক থেকে ঋণ নিয়ে কেনা দুই ব্যাটারি চালিত অটো রাস্তায় নামানো যাচ্ছে না, কারণ তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের বাধা। ফলে কিভাবে চলবে সংসার আর কিভাবে দেবেনি বা ব্যাংকের ইএমআই, তা নিয়ে চিন্তায় ঘুম ছুটেছে হলদিয়ার সুতাহাটার দুই অটো চালকের। সহ্য করতে না পেরে এখন প্রশাসনের কাছে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানিয়েছেন তারা।
আমি যেকালে ঘর মানে ঘর ঘাসা হয়ে যাচ্ছি, মানে ইনকাম নেই আমার, কিছু নেই, গাড়ি চালিয়ে আমি খাই। আমি গাড়ি চালিয়ে না যদি খেতে নেই পারি তাহলে আমার কী করা উচিত? তাহলে মৃত্যুবরণ।
বলে না, ইলেকট্রিক গাড়ি ওরা ইউনিয়নে নেবে না, কারণ ওরা বলতে পারছে না। এবং আমরা তারপরে থানায় দ্বারস্থ হয়, থানা থেকে একটা টেবিল করে বসাবসি করে বলে যে হ্যাঁ, এগুলো গাড়ি নিয়ে চালাতে হবে, কিন্তু তা সত্ত্বেও ওরা মানেনি।
ব্যাটারি চালিত অটো রাস্তায় নামালে সাধারণ অটো চালকদের রোজগার কমবে, আজব যুক্তি সুতাহাটার অটো ইউনিয়নের।
ওই গাড়িটা যদি নামায়, ব্যাটারি চলতি গাড়ি, প্যাসেঞ্জার সুন্দর পরিষেবা চাইবে, কম পয়সা পুষ্টিকর খাবার চাইবে। ওনাদেরকে আমরা শোরুমে গিয়েছিলাম, বলছে যে আমরা ব্লক পারমিট দিচ্ছি। ব্লকের এরিয়া হচ্ছে যে সুতাহাটা লাবণ্য প্রভাত থেকে ব্যাকে আপনাদের আমাদের আশুতলা অঞ্চল, প্রত্যেক অঞ্চলের মধ্যে খড়খালি অঞ্চল, কুকড়াহাটি অঞ্চল, হ্যাঁ এরকমভাবে ছটা অঞ্চলের মধ্যে আমাদের সুতাহাটা ব্লক। ওদেরকে পারমিট কি দিয়েছে তাও আমাকে দেখায়নি এখনো পর্যন্ত। ও থানায় চলে যায়, থানায় বসাবসি হয়েছিল, আমরা মারধর কেউ কিছু করিনি।
ব্যাটারি চালিত অটো চালানো যাবে না, কার্যত ফতোয়া জারি করে রাস্তায় মারধরের অভিযোগ ইউনিয়ন সদস্যদের বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কিছুই জানা নেই দাবি আইএনটিইউসির জেলা কোর কমিটির।
আমি তো আপনাদের কাছে এই কথাটা প্রথম শুনলাম, এবং ওই অটো স্ট্যান্ডে কি নতুন এসছে তাও আমি জানি না। হ্যাঁ, এরা আর যদি বলছেন যখন আমি খোঁজ খবর নিই, কারা কি করেছে আমি জানি, তারপরে তো ব্যাপারটা।
দেশজুড়ে প্রতিটি রাজ্যে, এমনকি রাজ্য সরকারের পরিবহন দপ্তরও পরিবেশ বান্ধব যানবাহনে জোর দিচ্ছে। সেখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক অটো চালাতে বাধা খোদ তৃণমূল ইউনিয়নের বিরুদ্ধে। পরিস্থিতি এমন পর্যায়ে যে স্বেচ্ছায় মৃত্যুর আবেদন জানাতে হচ্ছে দুজন অটো চালককে। কিরণ মান্নার রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।